Hello everyone, welcome to T W S Academy. আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক পেতে যুক্ত হও আমাদের Telegram group the way of solution. চলো আজকের সেশনটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, Select the most appropriate meaning of the given idiom. কি বলেছে? এখানে যে ইডিয়ামটি দেওয়া আছে এটির সবচেয়ে উপযুক্ত অর্থ চেয়েছে। তো ইডিয়ামটি কি আছে? ইডিয়ামটি আছে ফ্ল্যাশ ইন the pan. তো ফ্ল্যাশ ইন the প্যানের মানে কি সেটা আমাদেরকে অপশানে দেওয়া আছে, সেখান থেকে খুঁজে বার করতে হবে। তো আমাদের প্রথম অপশন কি আছে? Someone who helps others when they are in need. মানে কি? মানে এমন কেউ যিনি অন্যদের প্রয়োজনের সময় সাহায্য করেন। With no discussion for compensation, মানে কি? ক্ষতিপূরণের জন্য কোনো আলোচনা না করে। And no thought of a reward, মানে কি? এবং পুরস্কারের কথা ভাবেন না। তাহলে কি এমন কেউ যিনি কোনো রকম ক্ষতিপূরণ বা পুরস্কারের কথা না ভেবেই অন্যদেরকে প্রয়োজন অন্যদের প্রয়োজনে সাহায্য করেন। আচ্ছা, option two, something that looks promising in the beginning, মানে কি? এমন কিছু যা শুরুতে খুব আশানুরূপ বলে মনে হবে, but fails to deliver anything in the end, কিন্তু শেষ অবধি কিছু দিতে ব্যর্থ হয়। তারপর কি আছে? Not willing or wanting to change from your normal way of doing something, মানে কি? কেউ তার কাজ করার স্বাভাবিক ছন্দ বা পদ্ধতি পরিবর্তন করতে চান না বা ইচ্ছুক নন। আচ্ছা, number four, a place where people gather to buy and sell inexpensive goods, মানে কি? এমন কোনো একটি জায়গা যেখানে সবাই খুব কম দামে বিভিন্ন জিনিসপত্র কেনে এবং বিক্রি করে। তো ফ্ল্যাশ ইন the প্যানের অ্যাপ্রোপ্রিয়েট মিনিং হবে অপশন টু, মানে কোনো কিছু যা শুরুতে খুব আশানুরূপ বলে মনে হলেও শেষ অবধি কিছু দিতে ব্যর্থ হয়। চলো পরের প্রশ্ন, Select the most appropriate antonym of the given idiom, sorry given word. তো কি বলেছে? নিচে যে যে ওয়ার্ডটি দেওয়া আছে এটি সবচেয়ে উপযুক্ত বিপরীতার্থক শব্দ এখানে চেয়েছে। ওয়ার্ডটি কি আছে? ওয়ার্ডটি আছে অটোনমি, মানে কি? অটোনমি মানে স্বায়ত্ত শাসন, স্বায়ত্ত শাসন। তো আমাদের এখানে ফার্স্ট অপশন কি আছে? টেম্পারেন্স। টেম্পারেন্স মানে কি? টেম্পারেন্স মানে কোনো কিছু করার ইচ্ছা বা জেদ, মানে কি? প্যাশন। আর কি আছে? Option two, partiality. Partiality মানে কি? পার্শিয়ালিটি মানে পক্ষপাত, বায়াস।
তারপর কি আছে? তারপর আছে ডিপেন্ডেন্সি। ডিপেন্ডেন্সি মানে বশ্যতা বা নির্ভরতা, নির্ভরতা। তারপর কি আছে? রাইটিয়াসনেস মানে কি? সঠিক। তাহলে আমাদের রাইট অ্যান্সার হবে অপশন থ্রি, ডিপেন্ডেন্সি। অটোনমি এর অ্যান্টোনিম হবে ডিপেন্ডেন্সি। চলো পরের প্রশ্ন। Select the most appropriate antonym of the given word. এটাও ঠিক আগের মতোই, এখানে যে ওয়ার্ডটি দেওয়া আছে এই যে ইগার, এটার উপ এটা সবচেয়ে উপযুক্ত বিপরীতার্থক শব্দ এখানে চেয়েছে। তো ইগার মানে কি? ইগার মানে আগ্রহী, ইগার মানে আগ্রহী। আচ্ছা, আমাদের এখানে ফার্স্ট অপশন কি আছে? ইনডিফারেন্ট মানে কি? উদাসীন, উদাসীন। অপশন টু কি আছে? শার্প মানে কি? তীব্র। সিনোনিম হবে অ্যাকিউট, ওয়েট, অ্যাকিউট। তারপর কি আছে? গ্রেট। গ্রেট মানে কি? মহান। সিনোনিম হবে এমিনেন্ট, এমিনেন্ট। তারপর কি আছে? গ্রিডি। গ্রিডি মানে লোভী। সিনোনিম হবে এভিড। তাহলে আমাদের রাইট অ্যান্সার কি হবে? আগ্রহী। আগ্রহী হলে বিপরীতার্থ কি হবে? উদাসীন। তাহলে কি হবে? ইগারের অ্যান্টোনিম হবে ইনডিফারেন্ট। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। Select the most appropriate synonym of the given word. কি বলেছে এখানে? বলেছে যে এখানে যে ওয়ার্ডটি দেওয়া আছে এই ওয়ার্ডটি সবচেয়ে উপযুক্ত সমার্থক শব্দ এখানে নির্বাচন করতে বলেছে। তো আমাদের এখানে ওয়ার্ডটি আছে কম্প্যাক্ট। কম্প্যাক্ট মানে কি? নিবিড়, নিবিড় বা ঘন। চলো ফার্স্ট অপশন কি আছে? ডেন্স। ডেন্স মানে কি? ডেন্স মানেও নিবিড়। চলো এখানে পেয়ে গেলাম right answer option one, dense. এছাড়াও কি আছে অপশানে? এক্সপ্যান্ড। এক্সপ্যান্ড মানে কি? সম্প্রসারণ করা। এক্সপ্যান্ড মানে সম্প্রসারণ করা, সম্প্রসারণ করা। অ্যাম্পলিফাই, ঠিক আছে, সিনোনিম হবে কি? অ্যাম্পলিফাই। আর কি আছে? হোল। হোল মানে সমগ্র, এন্টায়ার। হোল মানে সমগ্র, এন্টায়ার। আর হলিস্টিক মানেও সমগ্র বা সামগ্রিক, ঠিক আছে। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। Select the most appropriate meaning of the given idiom. কি বলেছে এখানে যে ইডিয়ামটি দেওয়া আছে এই ইডিয়ামটি সবচেয়ে উপযুক্ত মানে তোমাকে এখানে চেয়েছে।
তো ইডিয়মটি কি আছে? Go the extra mile. Go the extra mile মানে কি? মানেটা এখানে চেয়েছে। তো ফার্স্ট অপশন আছে কি? Do much more than required, মানে কি যতটা প্রয়োজন তার থেকে বেশি করা। আচ্ছা, অপশন টু কি আছে? Spend more money than required, মানে কি যতটা প্রয়োজন তার থেকে বেশি টাকা খরচ করা। অপশন থ্রি কি আছে? ওয়ার্ক মোর দ্যান রিকোয়ার্ড, মানে কি যতটা প্রয়োজন তার থেকে বেশি হাঁটা। টক মোর দ্যান রিকোয়ার্ড মানে কি যতটা প্রয়োজন তার থেকে বেশি বলা। তো আমাদের এখানে কি বলেছে? গো দি এক্সট্রা মাইল, তাহলে এটার রাইট আনসার হবে option one, do much more than required, মানে কি যতটা প্রয়োজন তার থেকে বেশি করা। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। Select the most appropriate option that can substitute the underlined segment in the given sentence. কি বলেছে? বলেছে নিচে যে সেন্টেন্সটি দেওয়া আছে সেন্টেন্সে আন্ডারলাইন করা অংশটি প্রতিস্থাপন করতে পারে এমন একটি উপযুক্ত বিকল্প এখানে চেয়েছে। If there is no need to substitute it, select no substitution. যদি এখানে কোনো বিকল্প বা প্রতিস্থাপন করার প্রয়োজন না হয় তাহলে এই যে নো সাবস্টিটিউশন অপশন টু এ আছে নো সাবস্টিটিউশন, এটাকে তোমার উত্তর হিসাবে তুমি বিবেচিত করতে পারো। তো আমাদের এখানে সেন্টেন্সটি কি আছে? Prince Charles became a youngest heir to the throne at the age of seven. কি বলেছে? প্রিন্স চার্লস সাত বছর বয়সে সিংহাসনের সর্বকনিষ্ঠ উত্তরাধিকারী হন। তো এখানে আন্ডারলাইন করা আছে কি a youngest heir to the throne. দেখো এখানে কি আছে? আ ইয়ংগেস্ট, ইয়ংগেস্ট এটা কি সুপারলেটিভ ডিগ্রি, সুপারলেটিভ ডিগ্রির অ্যাডজেক্টিভের সাথে সরি অ্যাডজেক্টিভের সাথে আর্টিকেল কি বসে বলো তো? আর্টিকেল দি বসে, দি বসে, ঠিক আছে? তাহলে এটা কি হবে? কি হবে তাহলে? Prince Charles become the youngest heir to the throne at the age of seven. তাহলে রাইট অ্যান্সার হবে কি? Option three, the youngest heir to the throne. চলো পরের প্রশ্ন। Select the most appropriate antonym of the given word. কি বলেছে এখানে যে ওয়ার্ডটি দেওয়া আছে এটি সবচেয়ে উপযুক্ত বিপরীতার্থক শব্দ এখানে দিয়েছে। তো ওয়ার্ডটি কি আছে? ইনসিপিড, মানে কি স্বাদহীন, স্বাদহীন, টেস্টলেস, ঠিক আছে, টেস্টলেস।
আচ্ছা, তো এখানে আমাদের ফার্স্ট অপশন কি আছে? এক্সপ্লিসিট মানে কি? স্পষ্ট, স্পষ্ট, ক্লিয়ার। তারপর কি আছে? ওপ্যাক মানে কি? অস্বচ্ছ, অস্বচ্ছ, টার্বিড। তারপর কি আছে? টেস্টি। টেস্টি মানে কি? টেস্টি, আচ্ছা দেখো এখানে ইনসিপিড মানে কি? স্বাধীন, আর এখানে কি আছে? টেস্টি মানে কি? সুস্বাদু। তাহলে রাইট অ্যান্সার কি হবে? Option three, tasty. আচ্ছা, ইমেন্স মানে আমি বলে রাখি, ইমেন্স মানে বিপুল, অ্যাম্পল। ওকে, তাহলে রাইট অ্যান্সার হবে আমাদের কি? অপশন থ্রি, টেস্টি, সুস্বাদু। চলো পরের প্রশ্ন, Select the incorrectly spelled word. কি বলেছে? ভুল বানানযুক্ত শব্দটি নির্বাচন করতে বলেছে। ফার্স্ট অপশন কি আছে? স্লটার মানে কি? স্লটার মানে হত্যা, স্লটার মানে হত্যা। তারপর কি আছে? ড্যাম্পনেস মানে কি? স্যাঁতস্যাঁতে, ড্যাম্পনেস মানে স্যাঁতস্যাঁতে। আর কি আছে? অ্যানথ্রোপোলজি, নৃবিদ্যা। The phenomenon মানে কি? বিস্ময়। আর এখানে যেহেতু বানানটা ভুল আছে, সঠিক বানানটা হবে P H E N O M E N O N, phenomenon. Okay, তাহলে রাইট অ্যান্সার হবে কি? Option four. চলো পরের প্রশ্ন কি বলেছে? Identify and correct the incorrectly spelled word in the given sentence. কি বলেছে? নিচে যে সেন্টেন্সটি দেওয়া আছে এই সেন্টেন্সটিকে এই সেন্টেন্সটির ভুল বানানটি চিহ্নিত করে সংশোধন করতে বলেছে। কি আছে? The flowers in the garden seemed as if they refused to bloom for spraying pesticides on them. কি আছে এখানে? দি ফ্লাওয়ার্স। দেখো ভুল কোথায় আছে? এই যে আমরা এখানে পেয়ে গেছি, এটা ফ্লাওয়ার্স হবে না, এটা ফ্লাওয়ার্স হবে, ফ্লাওয়ার্স। কি তাহলে মানেটা কি দাঁড়াবে? যে বাগানের ফুলগুলি দেখে মনে হচ্ছিল তারা কীটনাশক স্প্রে করার জন্য ফুল ফোটাতে অস্বীকার করেছে। এই যে পেস্টিসাইডস মানে হচ্ছে কীটনাশক। চলো তাহলে রাইট অ্যান্সার কি হবে? Option four, flowers. চলো পরের প্রশ্নে যাওয়া যাক। Select the most appropriate synonym of the underlined word from the given options. কি বলেছে? নিচে যে অপশনগুলি দেওয়া আছে সেগুলি থেকে আন্ডারলাইন করা শব্দ, এই যে আন্ডারলাইন করা এই শব্দটির উপযুক্ত মানে খুঁজে বার করতে।
আচ্ছা, কি আছে এখানে? দি বেনেভোল্ট, না সরি, কি বলেছে এখানে? The benevolent lady donated her estate for the welfare of the city. মানে কি? দয়ালু মহিলাটি শহরের কল্যাণের জন্য তার সম্পত্তি দান করেছিলেন। আচ্ছা, বেনেভোলেন্ট মানে কি? বেনেভোলেন্ট মানে দয়ালু, দয়ালু, ঠিক আছে। আচ্ছা, তো ফার্স্ট অপশন কি আছে? ফুলিশ। ফুলিশ মানে কি? বোকা। ফুলিশ মানে বোকা। গ্রেসিয়াস, গ্রেসিয়াস মানে উপকারী বা উপকারী বা উদার। আর কি আছে? ইনসেন মানে কি? উন্মাদ। আর কি আছে? চার্মিং মানে কি? মুগ্ধকারী, মুগ্ধকারী। তাহলে রাইট অ্যান্সার কি হবে? Option two, gracious. চলো পরের প্রশ্ন, Select the incorrectly spelled word. কি বলেছে? ভুল বানানযুক্ত শব্দটি খুঁজে বার করতে বলেছে। আচ্ছা, কি ফার্স্ট অপশন কি আছে? গ্রামার। গ্রামার মানে কি? ব্যাকরণ। আর কি আছে? সুইন্ডল মানে কি? প্রতারণা, প্রতারণা, ফ্রড। কিন্ডারগার্টেন, কিন্ডারগার্টেন মানে কি? নার্সারি স্কুল, মানে কেজি স্কুল যেটা বলে। ইমাজিনারি, ইমাজিনারি হচ্ছে কাল্পনিক। দেখো এখানে ইমাজিনারি বানানটি ভুল আছে। ইমাজিনারি বানান সাধারণত কি হয়? I M A G I N A R Y, not E, এটা এ হবে, ঠিক আছে? রাইট অ্যান্সার হবে কি তাহলে? ইমাজিনারি। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। Select the most appropriate option that can substitute the underlined segment in the given sentence. কি বলেছে এখানে? কি বলেছে এখানে? বলেছে যে এখানে আন্ডারলাইন করা এই অংশটিকে প্রতিস্থাপন করতে পারে এমন সবথেকে উপযুক্ত অপশন এখানে খুঁজে বার করতে বলেছে। তো অপশন সেন্টেন্সটি কি আছে? I still enjoyed the week despite of the weather. কি আছে এখানে? I still enjoyed the week despite of the weather. এখানে আন্ডারলাইন করা আছে কি? Despite of the weather. আচ্ছা, এখানে অপশন কি আছে?
দেখো আমি এখানে, হ্যাঁ অপশন কি আছে? Despite with the weather, despite for the weather, despite to the weather, despite the weather. দেখো এখানে আমি একটা কথা বলে রাখি, ডেসপাইটের সাথে কোনো রকম প্রিপোজিশন বসে না, ঠিক আছে? ডেসপাইটের সাথে কোনো রকম প্রিপোজিশন বসে না। তাহলে রাইট অ্যান্সার কি হবে? অপশন ফোর হবে রাইট অ্যান্সার। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। Select the most appropriate meaning of the given idiom. কি বলেছে এখানে? যে ইডিয়ামটি দেওয়া আছে এটি সব থেকে উপযুক্ত মানে এখানে চেয়েছে। আচ্ছা ইডিয়ামটি কি আছে? ইডিয়ামটি আছে অ্যান এক্স টু গ্রাইন্ড। আচ্ছা অপশন কি কি আছে? ফার্স্ট অপশন আছে পার্সোনাল অ্যান্ড সেলফিশ রিজন। আচ্ছা আমি তোমাদেরকে আগেই বলে রাখি এটা এই ইডিয়ামটির মানে। এই ইডিয়ামটির মানে হলো মানে নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য অন্যের সাথে কোনো কাজে জড়িয়ে থাকা বা জড়িত থাকা, ঠিক আছে, নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য। আচ্ছা তো ফার্স্ট অপশন কি আছে? পার্সোনাল অ্যান্ড সেলফিশ রিজন, ব্যক্তিগত এবং স্বার্থপরতার কারণ। আচ্ছা আর কি আছে? Extra effort for solving problems, কোনো সমস্যার সমাধান করার জন্য এক্সট্রা এফোর্ট দেওয়া। আর কি আছে? হ্যান্ডলিং শার্প আইটেমস। আর কি আছে? টু অ্যাক্ট জাস্টলি। দেখো আমি তো প্রথমেই বলে দিলাম এটার মানে, তাহলে সবাই বুঝতে পারছো রাইট অ্যান্সার হবে কি option one, personal and selfish reason. চলো পরের প্রশ্নে যাওয়া যাক। Select the most appropriate option to fill in the blanks and make this sentence meaningful. কি বলেছে? শূন্যস্থান পূরণ করতে বলেছে এবং বাক্যটিকে অর্থবহ করতে বলেছে সব থেকে উপযুক্ত অপশন বেছে নিয়ে। তো এখানে কি বলেছে? My dash gives me fresh coffee every dash. আচ্ছা এখানে অপশন কি কি আছে? ফার্স্ট অপশন আছে মেড আর মর্নিং। সেকেন্ড অপশন কি আছে? মেড আর মর্নিং। আচ্ছা তারপরে কি আছে? মেড অ্যান্ড মর্নিং। আর কি আছে? Made and morning. আচ্ছা এখানে বলে রাখি, দেখো মর্নিং মানে সবাই জানে সকাল, কিন্তু এই মর্নিং মানে কি? এই মর্নিং মানে হচ্ছে বিলাপ, বিলাপ করা, ঠিক আছে? তো আমাদের এখানে কোথাও বিলাপ করার মতো কিছু নেই। আচ্ছা তাহলে এখানে কি হবে? My dash gives me fresh coffee, কি হবে? মেড, মেড বসালাম। My maid gives me fresh coffee মানে কি, আমার যে কাজের মহিলাটি আছে তিনি প্রতিদিন আমাকে কফি দেন। এভরি ড্যাশ, এভরি কি মর্নিং। তাহলে মেড আর মর্নিং কোথায় আছে? অপশন ফোর। তাহলে রাইট অ্যান্সার কি হবে? অপশন ফোর, মানে আমার যে মেড আছে সে প্রতিদিন সকালে আমাকে ফ্রেশ কফি দেয়। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। Select the most appropriate synonym of the given word. কি বলেছে? এখানে যে ওয়ার্ডটি দেওয়া আছে এটি সবচেয়ে উপযুক্ত সমার্থক শব্দ নির্বাচন করতে বলেছে। আচ্ছা, তো এক্সাইটিং মানে কি? এক্সাইটিং মানে উত্তেজনাপূর্ণ, উত্তেজনাপূর্ণ। আচ্ছা, তো ফার্স্ট অপশন কি আছে? ড্রিয়ারি মানে কি? বিষণ্ণ, বিষণ্ণ। আচ্ছা, তারপর কি আছে? ইলেকট্রিফাইং মানে কি? ইলেকট্রিফাইং মানে উত্তেজনাপূর্ণ। তাহলে রাইট অ্যান্সার কি হবে? Option two, electrifying. চলো, আজকের সেশনটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও। Thank you so much.